সৌদি আরব তার দেশের প্রবাসী জনগোষ্ঠীর জন্য একটি স্থায়ী আবাস পদ্ধতি বিবেচনা করছে। বিশ্বব্যাপী জ্বালানি তেলের অস্বাভাবিক দরপতনের কারণে তেল নির্ভরতা কমাতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামী 2 বছরের মধ্যে এই ব্যবস্থা প্রবর্তন করা হবে। আল আরাবিয়া টেলিভিশনে সাক্ষাৎকারে এমনটাই বলেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। দেশের রাজস্ব আয় বৃদ্ধির পরিকল্পনার অংশ হিসেবে আমেরিকার আদলে একটি গ্রিন কার্ড পদ্ধতি প্রবর্তনের চিন্তা করছে সৌদি আরব। প্রবাসীদের পক্ষ থেকে এই পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে অনেকেই। এই প্রকল্প কার্যকর হলে প্রবাসী কর্মীদের দুঃসহ কফিল জীবনের অবসান হবে বলে মনে করছেন কেউ কেউ। এতে করে সকল বৈধ অবৈধ শ্রমিককে কফিলের অনৈতিক মুনাফালোভী মানসিকতা থেকে রক্ষা করবে। সৌদি আরবের একটি স্থানীয় পত্রিকার বরাতে বলা হয়েছে, দেশের শ্রম বিষয়ক বিশেষ কমিটির প্রধান নিদাল রিদওয়াক একটি স্বতন্ত্র কর্তৃপক্ষ গঠন করে এই কার্যক্রম বাস্তবায়নের আশা প্রকাশ করেন। এই পদ্ধতি সৌদি স্বরাষ্ট্র জাওয়াজাত ও শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বিত থাকবে। বর্তমানে একজন বিদেশি নাগরিক কেবলমাত্র সৌদি কফিল পদ্ধতি বা হজের জন্য এই দেশে আসতে পারেন। নতুন এই পদ্ধতিতে দক্ষ কর্মীরা তাদের নিজেরাই নিজের জিম্মাদারিতে সৌদি আরবে আসতে পারবেন। এর মাধ্যমে বর্তমানে কাফালা পদ্ধতির অবসান ঘটবে বলে মনে করছেন অনেকেই। সৌদি আরবে কর্মরত কিছু অভিবাসী বিশেষজ্ঞের মতে, নতুন এই কার্ড পদ্ধতিতে প্রবাসীরা সৌদি নাগরিকদের মতো বেশ কিছু সুযোগ সুবিধা পেতে পারেন। সৌদিতে যে সকল প্রবাসীরা শিক্ষিত এবং বিভিন্ন পেশায় দক্ষ, তারা মূলত এই স্থায়ী আবাস প্রথার জন্য বিবেচ্য হবে। প্রশ্ন হচ্ছে, সৌদি সরকার যদি এটি চালু করে ফেলে তাহলে কি আমাদের প্রবাসীরা সৌদি আরবে সারা জীবনের জন্য থেকে যাবে? আপনাদের এ বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।